গুড মর্নিং বন্ধুরা। তো দেখো আজকে আমার ছেলে সকালে খেলা, ছেলে যাচ্ছে, আর আমার জায়ের বিকালে খেলা, মানে জায়ের ছেলের বিকালে খেলা। তো দেখো আমরা অলরেডি বেরিয়ে পড়েছি। দেখো বিনা কারণে জল পড়ে গেল, আমরা একটু পাই না ওই দিকটাই। কি সুন্দর সকালের আবহাওয়াটা, কত সুন্দর লাগছে। তো তোমরা কে কখন উঠেছো, কী করছো আমার কমেন্ট করে জানাবে। একটা দৃশ্য দেখাবো, চলো। এই সেই সৌন্দর্য জায়গাটা, দেখো রাস্তাটা কত সুন্দর ফুল, কি যে ভালো লাগে। এই ফুলের নিচে কত ফুল আছে। আমি হাঁপিয়ে গেলাম দৌড়ে দৌড়ে। তো এখন রাখি, মাঠে যেয়ে আবার কথা বলি। দেখো বন্ধুরা, এত কুয়াশা, কেমন কুয়াশা দেখো, তাকানোও যায় না। তো দেখো বন্ধুরা, অলরেডি আমি মাঠের কাছাকাছি চলে এসেছি। অটো থেকে নেমে এবার হাঁটতে হবে। আমার স্টেশন থেকে খেলার মাঠটা অনেকটাই দূর। এই সাত সকালবেলা বেরিয়ে আসলাম। ওইসব গার্জেনরা বসে আছে, এখনো স্যারেরা ঢুকিনি, আমরা অলরেডি চলে এসেছি। তো মাঠটা দেখো, এই যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, এই যে মাঠ সামনে, এটা হচ্ছে মাঠ। তোমরা দেখো আমার ভাবি এসছে, ভাবির জন্য দোয়া করো। অলরেডি চাটা খাওয়া হয়ে গেছে। আমার ভাবি এসছে, ভাবি প্রেগনেন্ট, দোয়া করো ওপরওয়ালা যেন একটা ভালো সুসন্তান দেয়। এটা আমার ভাইজি, হাই করো আম্মা, হাই করো, হাই। সবাই আমার পাশে থাকো বন্ধুরা। এখন আসছি, রান্না বান্না অনেক বাকি। বন্ধুরা দেখো আমার ভাই ভাবি এসছে, মাংস নিয়ে এসছে, একটু মাছ নিয়ে এসছে চাঁদরাব্বু, আলু সবজি ভাবি কেটে বেছে দিচ্ছে। দেখো তোমার এই যে দাদা বাড়ি এসছে, ভাই তো চলে গেছে। ওই দেখো চাঁদরাব্বু বাড়ি চলে এসছে। তো এখন রান্না বান্না হবে, তারপর খাওয়া দাওয়া।